ভারতে না গেলে বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ আয়োজন করতে চায় পাকিস্তান। ভারত বাংলাদেশের চলমান কূটনীতি ও ক্রিকেটীয় উত্তেজনার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে পাকিস্তানের এই প্রস্তাব। দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশের চারটি ম্যাচই হওয়ার কথা ভারতে। তবে সাম্প্রতিক নিরাপত্তা শঙ্কা ও কূটনৈতিক টানাপোড়েনে ভারতে গিয়ে ম্যাচ খেলতে অনিচ্ছা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিকল্প ভেন্যু হিসেবে শ্রীলঙ্কার নাম প্রস্তাব করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। তবে প্রয়োজনে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করতে প্রস্তুত পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানায়, পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি ইতোমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কর্তাদের বার্তা দিয়েছেন, বাংলাদেশ ভারতে না গেলে পাকিস্তানে ম্যাচ আয়োজনের সব প্রস্তুতি রয়েছে। বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের অনিশ্চয়তার সূত্রপাত মূলত আইপিএল ইস্যুতে। নিরাপত্তা শঙ্কার কারণে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে নির্দেশ দেয় বিসিসিআই। এরপরই কঠোর পদক্ষেপ নেয় বিসিবি। একই সঙ্গে বাংলাদেশে আইপিএলের সম্প্রচার বন্ধ ঘোষণা করা হয়। এমন পরিস্থিতিতে পিসিবি জানিয়েছে, শ্রীলঙ্কায় ভেন্যু না পাওয়া গেলে তারা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে আগ্রহী। পাকিস্তানের ভেন্যুগুলো বিশ্বকাপ আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত বলেও দাবি করেছে তারা। তবে এখনও আইসিসি বা সংশ্লিষ্ট বোর্ডগুলোর পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। ফলে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলোর ভেন্যু নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে।